আগে যে বৃষ্টি পড়েছে সেই বৃষ্টিতে আপনারা
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সিনিয়র স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল করিমের তথ্যচিত্রে। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার বহিষ্কারের সিদ্ধান্ত বাতিল করার দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন চলাকালীন বৃষ্টিতে ভিজে শত শত নেতা কর্মী ও নারী পুরুষ রাস্তায় মাথায় ব্যানার ফেস্টুন দিয়ে দাঁড়িয়েছিল। তখন পুরো প্রেস ক্লাব চত্বর জুড়ে এমদাদুল হক বাদশার বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত ছিল।
C S T V twenty-four.